জার্নি। তো একটা স্টেটাসে আসলে আমি এটা।
আগুন লাগিয়ে ভাঙচুর করে উচিত শিক্ষা দিয়েছে ভক্তরা। জাকির ইমনের বাড়ি ভাঙচুর করা দেখে লাইভ এসে একই বললেন ভক্তদের পক্ষ নিয়ে একসময়কার ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, অনেক আশা নিয়ে এবারের এশিয়া কাপ খেলতে গিয়েছিল বাংলাদেশ, যেখানে বাংলাদেশের কাছ থেকে অনেক কিছু চাওয়া ছিল ভক্তদের, কিন্তু সেই আশা পূরণ হলো না। ব্যাস, তাতে করে খেপে গেলেন বাংলাদেশি ভক্তরা। ফাইনাল উঠতে হলে পাকিস্তানের বিপক্ষে জয়ের কোনো বিকল্পই ছিল না টাইগারদের। পারভেজ ইমন জাকির আলীর কাছ থেকে অনেক কিছু আশা ছিল ভক্তদের, কিন্তু নিজে রান করতে পারেননি, খারাপ পারফরমেন্স করেছেন জাকির আলী। তার সঙ্গেও খারাপ পারফরমেন্স করেছেন, খারাপ শট খেলে দলকে বিপদে ফেলেছেন পারভেজ ইমন। তাদের এমন পারফরমেন্সকেই দায়ী করছেন এবারের এশিয়া কাপে বাংলাদেশ ফাইনাল খেলতে না পারায়। তাই জাকির আলী থেকে পারভেজ ইমনের বাড়িঘর ভাঙচুর করেছেন ভক্তরা। এমন ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। এবার পারভেজ ইমন এবং জাকির আলীর বাড়ি ভাঙচুর করা দেখে ভক্তদের নিয়ে একটা কথা বললেন তামিম ইকবাল। তিনি বলেন, দেখেন, সবাই তো আর খারাপ খেলে না, আর খারাপ খেললে যে তার বাড়িঘর ভাঙচুর করতে হবে তবে এমনটা নয়। তবে এমনটা ঘটনা ঘটাও উচিত, ক্রিকেটারদের বারবার শিক্ষা পাওয়া উচিত যে আপনাদের জন্য কতটা সিরিয়াস বাংলাদেশি ভক্তরা। আপনারা হতাশ করবেন সেটা তো আর ভক্তরা মেনে নিতে পারেন না। তাই উচিত শিক্ষা হয়েছে বলে মনে করেন বাংলাদেশের এক সময়কার ড্যাশিং ওপেনার তামিম ইকবাল।